দাদা গো, আর কোনোদিন ফিরে আসবো না দাদা।
ওরে দুলাল, যে চলে যায় সে আর কখনো ফিরে আসে না রে দুলাল।
দাদা, মা কি সত্যি আর কোনোদিন ফিরে আসবো না দাদা?
যে চলে যায় সে আর কখনো ফিরে আসে না রে দুলাল।
ঠিকই বলেছে দুলাল, যে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না দুলাল।
তাহলে আমরা কাকে মা বলে ডাকবো?
মাস্টারে কি ওরা কি করে না, রিহার্সাল করে না।
মন্ত্রী জং বাহাদুর।
মহারাজ, মহারাজ।
হঠাৎ আপনি এই মহলে, এর কিছুই যে আমি বুঝতে পারছি না।
মহারাজ, আপনার দুলালকে আপনার অন্তঃপুরে পাঠিয়ে দিন মহারাজ, তারপরে বিস্তারিত আপনার সঙ্গে আলাপ হবে মহারাজ।
আপন দুলাল,
পিতা,
তোমরা একটু বাহিরে অপেক্ষা করো, আমি মন্ত্রীর সঙ্গে দু একটি কথা বলে আসছি।
ঠিক আছে পিতা,
পিতা, আমরা
যাও,
আমরা বাহিরে অপেক্ষা করছি।
তাই যাচ্ছি পিতা, আমরা
পিতা।
তোমরা একটু অপেক্ষা করে যাও।
তাই চলছি।
মহারাজ,
হ্যালো মন্ত্রী জং বাহাদুর।
মহারাজ, মহারানী মৃত্যুর পর থেকে রাজ্যে মৃত্যু গন্ধলে সৃষ্টি হচ্ছে মহারাজ, এবং কি প্রজারা বলাবলি করছে মহারাজ, মহারানী মারা যাবার পর রাজ্যে নাকি অলক্ষী দেখা দিয়েছে মহারাজ। হ্যাঁ মহারাজ, মহারাজ।
অলক্ষী প্রবেশ করেছে মন্ত্রী জং বাহাদুর।
তাই বলছিলাম কি মহারাজ, রাজ্যে লক্ষ্মী আনয়ন করার জন্য আপনাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করার জন্য বলছিলাম
মন্ত্রী জং বাহাদুর।
মহারাজ। আপনি একটু ভেবে দেখুন মহারাজ, রাজ্যের সমস্ত প্রজাবন্ধু যদি খেপিয়ে তোলেন তাহলে রাজ্যের অমঙ্গল হবে মহারাজ।
ভাই কথা কইেন না, যারা বইয়ে যা আছে রিহার্সাল করে উঠে দেয়।
মঙ্গল হবে মন্ত্রী জং বাহাদুর।
হ্যাঁ মহারাজ, মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
আপনি সম্মুখে থাকাকালীন আমি রানী রাজ লক্ষ্মীর কাছে স্পষ্ট করে বলছি, রানী মৃত্যুর পর আমি দ্বিতীয় দান গ্রহণ করবো না।
হ্যাঁ জানি মহারাজ, জানি, তাও জানি মহারাজ।
মন্ত্রী
মহারাজ, শুধু খালি আমি বলিনি মহারাজ, মহারাজ শুধু আমি বলিনি মহারাজ, রাজ্যের প্রজাবৃন্দ সবাই সম্মিলিত ভাবে বলছে মহারাজ।
এটা আপনি বেশ ভালোভাবে জানেন মন্ত্রী জং বাহাদুর। প্রজা, আমি চাই না প্রজা, আমি চাই না রাজ্য, আমি চাই শুধু আমার প্রতিজ্ঞা রক্ষা করতে। মন্ত্রী জং বাহাদুর, আমি যে প্রতিজ্ঞা রানী রাজ লক্ষ্মীর সঙ্গে করেছি মন্ত্রী জং বাহাদুর, তাও তো তুমি বেশ ভালোভাবে জানো মন্ত্রী জং বাহাদুর।
হ্যাঁ জানি মহারাজ, তাও জানি মহারাজ, তাও জানি
আমি কোনোদিনই রানী রাজ লক্ষ্মীর প্রতিজ্ঞা রক্ষা করতে আমি বেইমানি করবো না মন্ত্রী জং বাহাদুর।
মহারাজ। কিন্তু মহারাজ একবার ভেবে দেখুন মহারাজ, সমস্ত রাজ্যের প্রজাবিন্দু খেপে গেলে রাজ্যে যে প্রজাবিন্দুর গোলযোগের সৃষ্টি হবে মহারাজ।
প্রজা
হ্যাঁ মহারাজ,
প্রজা বিদ্রোহ, প্রজা বিদ্রোহ, প্রজা বিদ্রোহ। মহারাজ।
হলো সেনাপতি মীর কাসেম।
হ্যাঁ মহারাজ। মহারাজ, আমি এই মুহূর্তে প্রজাদের ওখান থেকে ঘুরে এসেছি।
সঞ্জয়
মহারানীর মৃত্যু শোকে প্রজারা বেশ মর্মাহত হয়ে পড়েছে মহারাজ।
বলেছেন সেনাপতি মীর কাসেম।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ। মন্ত্রী জং বাহাদুরের মাথায় হয়তো বিমরতি ধরেছে মহারাজ। হ্যাঁ, তবে কিছুদিনের জন্য না মহারাজ, কিছুদিনের জন্য মন্ত্রী জং বাহাদুরকে অবসরে দেওয়া হোক তার মাথা ঠিক করে আসার জন্য।
আমার মাথায় ভেবুতি না, তোমার মাথায় ভেবুতে চোখেছে। অযথা আমাকে দোষারোপ করছে মহারাজ। সেই সুযোগে আমার খালি জায়গাটা দখল করে নিক মহারাজ।
থামুন আপনারা, এটা রাজদরবার, এটা রাজদরবার, নাট্যশালা নয়।
মহারাজ,
সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
হঠাৎ এই রাজদরবার আপনি
মহারাজ, আমি ভাগ বিপন্ন করতে আসিনি মহারাজ। আমি এসেছি, আমার একটি বাল্য বন্ধু আছে, তার কাছে আপন দুলালকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে হবে মহারাজ।
না মহারাজ, এ কিছুতেই ভালো দেখা যায় না মহারাজ, কারণ তারা মাতৃহীনা। আপন দুলালকে যদি এখন এই রাজ্য ত্যাগ করেন, তাহলে যে সমস্ত রাজ্যের প্রজাবিন্দু বলা করবে যে তারা মাতৃহীনা, তাদের মা সবে মাত্র মারা গেছে, এখন তাদেরকে রাজ্য হারা করলে তাহলে সবাই অবাক করবে মহারাজ।
ওরা মানুষ হতে পারবে না মহারাজ, ওরা মানুষ হতে পারবে না, মানুষ হতে পারবে
ওরা যে মানুষের মতো মানুষ হতে পারবে না মহারাজ।
তাই হবে সেনাপতি মীর কাসেম।
মহারাজ।
এই মুহূর্তে আপন দুলালকে ওই মাস্টারের বাড়িতে নিয়ে যাও। তাদেরকে নিয়ে যে মাস্টারকে বলবে সে যেন তার ছেলে মেয়ে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে। যাও ভাই সেনাপতি মীর কাসেম,
অবশ্যই অবশ্যই মহারাজ, অবশ্যই মানুষের মতো মানুষ হয়ে যেতে পারবে।
আর আপন দুলালকে এই মাস্টার বাড়িতে নিয়ে আসো।
হ্যাঁ যাচ্ছি মহারাজ, আমি আপনার দুলালকে নিয়ে মাস্টারের বাড়ি যাচ্ছি।
যাও সেনাপতি মীর কাসেম।
মন্ত্রী জং বাহাদুর,
মীর কাসেম,
আমি আপন দুলালকে নিয়ে যাচ্ছি মাস্টারের বাড়িতে, কিন্তু আমার যাবার পূর্বে আমি আপনাকে একটি কথা বলে রাখি। আমি আপন দুলালকে আমি মাস্টারের বাড়ি নিয়ে যাচ্ছি। এর মাঝে যদি রাজ্যের মাঝে কোনো বিভীষণ হারা করে জ্বালানোর চেষ্টা করো, তাহলে মন্ত্রী জং বাহাদুর এই রাজ্যের 33 কোটি দেবতা তোমাকে ক্ষমা করলে আমি তোমাকে ক্ষমা করবো না, ক্ষমা করবো না, ক্ষমা করবো না।
মীর কাসেম
মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
আজকের মতো একই দরবার বন্ধ।
তাই মহারাজ, তাই চলুন। সেনাপতি মীর কাসেম, ছোটবেলা হতে তোমাকে মহারানী দুধ কলা খাওয়ে, আমি আজ মুসলিম লোক, তাই তুমি আশা করেছ মহারাজ মৃত্যু সজ্জায় তখন মহারানী তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে মহারাজ মৃত্যুর পর দ্বিতীয় দাঁড়ান গ্রহণ করবে না। সেনাপতি মীর ছলে বলে কলে কৌশলে যে প্রকারে হোক না কেন মহারাজকে আমি দ্বিতীয় দান গ্রহণ করাবো। তারপর আপনার দুলালকে রাজ্য হারা করবো। আর এই তোমার এই সোনার রাজ্যটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। তবেই আমার নাম মন্ত্রী জং বাহাদুর।